এই জন্য ওনারা বাইরে দিয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 25। আমি যে অংশটা দেখাবো, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এটা হচ্ছে বড় রাস্তা। ঠিক এই রাস্তাটা থেকে অল্প একটু সামনে এইখানে কিন্তু অনেক কমার্শিয়াল আর কি। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 25 নাম্বার ওয়ার্ড শিমুলতলী এলাকায়, ও সরি 24 নাম্বার ওয়ার্ড শিমুলতলী এলাকায়।
24 নম্বর শান্তি।
শিমুলতলীতে যারা মানে একটু বিগ বাজেটের জমি কিনতে চান, এই যে আমি দেখতে পাচ্ছি আমি যে বাসাটা নিয়ে আসছি, ঠিক এই অংশটা থেকে এখানে দুইটা পার্ট, এই পার্ট থেকে জমিনে যেটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি থেকে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিল্ডিংটা হচ্ছে আপনার পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন। আর এটা 5.5 তলা, এই 4.5 তলা পর্যন্ত কমপ্লিট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর কিন্তু আর কি। সবগুলাই ভাড়া দেয়া, সবগুলাই ভাড়া দেয়া। মাসে প্রায় 70 থেকে 75 হাজার টাকার মতো ভাড়া আসে মাসে। যে বিল্ডিং এর সাইডটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন উভয় পাশে কিন্তু আপনার বিল্ডিং আছে। আর এই যেটা, আর যদি একটু রং করলে এটা আরো বেশি হয়ে যাবে। এই যে 4.5 তলা কমপ্লিট করা আছে একদম, পাঁচতলা ফাউন্ডেশন প্ল্যান পাস করা। মান্থলি আপনার প্রায় 75,000 টাকার মতো ভাড়া আসতেছে। অত্যন্ত সুন্দর। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের 24 নাম্বার ওয়ার্ড শিমুলতলী বিএমটিএফ এই এলাকার মধ্যে বাড়ি খুঁজছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন আর কি। অত্যন্ত সুন্দর। আবার যে সিঁড়িটা আমি দেখাচ্ছি একটু ভিতরে, যে এটা হচ্ছে ভিতর সাইড। এইভাবে কিন্তু, এভাবে একটা ইউনিট করা, এভাবে একটা ইউনিট করা। আমি সিঁড়িটা দেখাচ্ছি।
এটা আমি দোতলার ফ্লোরটা দেখাইলাম। এই দোতলাতে এভাবে আরেকটা ইউনিট আর কি। এটা তিনতলা, এই একটা ইউনিট, এই একটা ইউনিট। এই দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর কিন্তু। এটা হচ্ছে চারতলা, চারতলার এটা দেখাইলাম। এগুলো সব ভাড়া দেয়া। এই বিল্ডিংয়ের উপরের অংশটা দেখাচ্ছি, যে দেখেন আশেপাশের অবস্থানটা দেখেন, এই যে এদিকে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা আছে, বড় বড় হাই রাইজ বিল্ডিং। এই যে আশেপাশের অবস্থানটা দেখেন, এখানে সবগুলা কিন্তু হাই রাইজ বিল্ডিং। আমি ছাদের মধ্যে উঠে এটা দেখাইলাম। এই যে পানির ট্যাঙ্কি।